আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি ইতালিতে কিভাবে কাঁচা মাছ মাংস নিয়ে যাই। ইতালিতে কাঁচা মাছ মাংস নেওয়ার জন্য প্রথমে আমি যেটা করি সেটা হলো এই যে ককসিটের বক্সগুলো সংগ্রহ করি। এই ককসিটের বক্সগুলো পাওয়া যায় মাছ বাজারে, যারা মাছ বিক্রি করে তাদের কাছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তবে ভীষণ মনটা খারাপ, চলে যাচ্ছি প্রায় চার মাস পরে, কারণ এই চারটা মাস বাংলাদেশে ছিলাম, এই জন্য মনে হচ্ছে যে কি জানি রেখে যাচ্ছি। আচ্ছা যাই হোক, আর এবারে প্রথমে বলি যে কাঁচা মাছ মাংস নেওয়ার জন্য এভাবে ককসিটের একটা বক্স লাগবে, আর বক্স থেকে বড় একটা কার্টুন লাগবে। মানে আমি যেভাবে নিই আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই মাছগুলোকে প্রায় কমপক্ষে দুই তিন দিন আগে ডিপ ফ্রিজে রেখে এগুলো ফ্রিজিং করতে হবে, যদি আপনি কাঁচা বা রান্না করা যেভাবে মাছ মাংস নেন। আর ঠিক যাওয়ার একদম মানে সবার শেষে এই খাবারের বক্সটা প্যাকেট করবেন, তাহলে আপনার মাছ ঠিক যেভাবে আপনি ফ্রিজ থেকে বের করবেন ঠিক সেভাবে ইতালি যাওয়া পর্যন্ত থাকবে। কোনো রকমের একটু পানি বা রক্ত কিছুই বের হবে না। আমি ইনশাআল্লাহ কালকে যখন ইতালি যাব তখন আবার আমি আপনাদের সামনে আমার এই ককসিটের বক্সটা খুলবো এবং কি এখান থেকে আমি খাবারের জিনিসগুলো বের করব। আমি যাচ্ছি এমিরাতসে, এমিরাতসে মোট পাবো আমি চল্লিশ কেজি। আমি দুইটা কার্টুন করলাম, একটাতে হলো কাপড় চোপড় এবং শুকনা খাবার, আর অন্যটাতে হলো কাঁচা মাছ মাংস এবং রান্না করা মাছ মাংস। তাহলে আপনারা আমার সাথে থাকেন। এখন আমার এখানে প্যাকেট করা শুরু হয়ে যাচ্ছে, কারণ আমি একটু পরে ইনশাল্লাহ এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হব। এজন্য সবার শেষে আমি ফ্রিজে যে বক্সটা করা সেটা করছি। আর অবশ্যই সব কিছু মেপে মেপে ঢুকাবেন, কারণ না হলে কিন্তু এয়ারপোর্টে যদি আপনার মাল বেশি হয় তখন আপনাকে হয়রানি করতে হবে। এখন যখন ককসিটের বক্সটাতে মাছ পুরাপুরি হয়ে গেছে, এগুলো হচ্ছে বিশ কেজি ওজনের ককসিটের বক্স। এখানে দুই মানে দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি, পঁচিশ কেজির আছে। তা আমি যখন অর্ধেক নিব এই জন্য আমি বিশ কেজির একটা ককসিটের বক্স নিয়ে তারপর ভালো করে এটা চারিদিকে কষ্টি দিয়ে মুখটা আটকানোর পরে এরপরে আমি আবার রশি দিয়ে বেঁধে নিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতন সবাই বাঁধবেন, কারণ মোট কথা হলো যেন বাইরে থেকে কোনো রকম বাতাস ভিতরে না ঢুকে বা ভিতর থেকে যেন বাইরে ঠান্ডা বাতাসটা না ঢুকে, ওইভাবে সবাই প্যাকেট করবেন।
দেখেন একদম চলে যাব একটু পরে। এখন একটা পার্সেল আসছে, এক্সক্লুসিভ বাই রানিয়া, শিউলি আপু পাঠাইছে। এখন মনটা একটু ভালো হচ্ছে, হয়ে গেছে ক্ষণিকের জন্য হলেও, কারণ দেখা গেছে আমরা যখন কোনো গিফট পাই, আমাদের যতই থাকুক কিন্তু গিফট পাইলে একটু ভালো লাগে, তাই না? এখন আমি প্যাকেটটা খুলছি, এটা আসছে এখন দেখি, ভাগ্য ভালো সব কিছু গোছ গাছ হয়ে গেছে, না হলে তো রেখে চলে যেতে হতো। ওই আপুর পেজটার মধ্যে অনেক সুন্দর সুন্দর জামদানি শাড়ি আছে, আপনারা যারা জামদানি প্রেমী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। আমি এখন দেখি একটু বাইর করি। এই যে আ এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আমাদের আমার নাতনির পুরা একটা জামদানি, দেখছেন? পড়ায় যখন ছবি উঠাবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমার থ্রি পিস, এগুলো গরমে পরতে অনেক আরাম। এর আগে একটা পাঠাইছি, আমি পরছি, অনেক আরাম। হচ্ছে আরেকটা, এগুলো সব ইনশাল্লাহ পরে পরে। আর এটা হচ্ছে বাটিক।
অনেক সুন্দর সুন্দর জামদানি শাড়ি আছে, বেড কাভার আছে, থ্রি পিস আছে, অনেক সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলো অনেক পছন্দনীয়। আপনারা ঘুরে আসবেন, আমি পেজের লিঙ্ক দিয়ে দিব। এই যে।
এবার আমি ঢাকা এয়ারপোর্টে চলে আসলাম। এয়ারপোর্টে এসে আমি আমার কার্টুনের বক্সগুলো এখানে সুন্দর করে আবার রেবিং পেঁচিয়ে নিচ্ছি। আপনারা এটা বাসা থেকেও করে আনতে পারেন, আর এখানেও করলেও ভালো, কারণ কার্টুনগুলো অনেক সময় নরম থাকে, যেন না ফাটি যায়। এই জন্য আমি এগুলা এখানে প্রত্যেকটা তিনশো টাকা করে দুইটাই করে নিচ্ছি ছশো টাকা দিয়ে। এবার চলে এসেছি আমি আল্লাহর নামে ইতালিতে। দেখেন ইতালিতে কি করতেছে আমার দুই নাতি নাতনি। এরা মনে করছে সব কিছু হেদের জিনিস, যখন কার্টুনটা খুলবো তখন না বুঝবে যে ভিতরে কি আছে। দেখছেন মাশাআল্লাহ দোনোটা কি করতেছে দেখেন আপনারা, দেখেন, বুঝছেন? এখন অপেক্ষা করো, এখন দাদু খুলবো।
বাড়ি খেবি, মাথায় বাড়ি খেবি। এটা এটা তো শোনো শোনো, এখানে তোমাদের কোনো কিছু নাই, এখানে হচ্ছে আমাদের খাবারের জিনিস, তোমার মাম্মি দে, বুঝছো? মাম্মিদের জিনিস আছে। তাহলে আগে আমরা কোনটা খুলবো? আহ এই দেখছেন, দেখছেন দৌড়টা কি করে, দেখছেন? হ্যাঁ দৌড়টা কি করে? এ দাদু কি বাংলাদেশে চলে যাবো? হ্যাঁ দাদু বাংলাদেশে চলে যায় কেন? আচ্ছা একটা ছুরি আনি। এ তোমাদের কি আজকে ঈদ? মনে হচ্ছে ঈদের দিন এত খুশি লাগে। হ্যাঁ আসো, এই চোখ বন্ধ করো, এখন মাছ বের হবে।
এই যে আপনারা যারা, আমি কিভাবে ইতালি না কই হেতে কাম
আগে কাপড় চোপড় না বার করে দিবে, এগুলো ফালামি করবো এগুলো। হ্যাঁ, এগুলো কি আনছে এগুলো বার করে দেয়, এগুলো দরকার। তো আগে মাছ এগুলো দিব না, এবারে মাছটা এখন রাতে করবো এগুলো।
এই হচ্ছে এখন হচ্ছে না মাছ আমার অনেকে জানতেছে আমি কিভাবে মাছ আনি, যে আপনাদের সামনে খুলতেছি, কেন প্যাকেট করো দেখি দেখছে। এখন আসো তুমি আমাকে হেল্প করো, আমার শক্তি নাই।
এটা কি প্যাকেট কোন করছে?
এটা হচ্ছে মাছ ধরো, দেখছেন নাপিত দেখতে নখ নখ এগুলো ধরো না বাবা, এগুলো মুজা গন্ধ।
আনা পাখি
এই এই তুমি তোমরা আমার কোলে আসো। এই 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 একটু এবার খুলো, খুলতে আবার সময় লাগবে রে।
এটা এটা সরাবো, হ্যাঁ, এটা এটা পাঁচ দিন লাগবে। হ্যাঁ,
তোমরা সরো, তোমরা অ্যাক্সিডেন্ট করবে, অ্যাক্সিডেন্ট করবে বাবা। ইয়া করো আমার ইয়া,
এটা দুলাভাই শক্ত করে বাঁধিয়ে দিই।
এই সরো আর সরো।
অন্য মতো বানতে আর কষ্ট করতে পছন্দ করে।
নাই ওষুধ হলে বানতে মানা করছে। এটা এখানে কাঁচা মরিচ হবে যেন কোনো রকম বাইরের বাতাস না ঢুকে। এই এই দেখেন এইখানে এই চারটা হয়েছে সাত বাগানের আম গাছ, আর এগুলো হচ্ছে কি মাছ,
হ্যাঁ, ফ্রেশ। আর সাত বাগানগুলো ইয়ে যাবে।
চারটা চারটা নিয়ে এসেছি।
আনাসে দেখে রেডি কিছু দেখে এটা খোলো,
আচ্ছা আচ্ছা, এবার এটা হচ্ছে হুজুরের পান। এই যে আমি এটা ভালো করে দেখো, এই যে দেখেন আপনারা অনেকে মাছ, এই যে মাছের কিছুই হয় নাই, দেখছেন মাছের কিছু হয় না।
কি করে
এগুলো কালকে বাংলাদেশের টাইম পাঁচটাতে পাঁচটা বাজে প্যাকেট করছি, কিছুই হয় নাই। এই যে প্রত্যেকটা এখানে হয়েছে টাকি মাছ, তারপরে এখানে হয়েছে, তুমি এখানে আসো,
এখান থেকেও দেখা যাবে না।
হ্যাঁ এখানে হয়েছে মাগুর মাছ, এখানে হয়েছে জি শিং মাছ,
এটা কি করে? এটা বেশি ঢুকে যাবে।
তারপরে জি এটা পরে এখানে কি মাছ লেখা নাই, হ্যাঁ জি এটা হচ্ছে, ও এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছের প্যাকেট ছিঁড়ে গেছিল, তারপর আবার চিংড়ি মাছের দেখেন কিছু হয় নাই।
হ্যাঁ, মুখে দে না, মুখে দে না। এই আস্তে আস্তে।
তারপরে এটা হচ্ছে রান্না করা কবুতর, এটা হচ্ছে কচু শাক, অল্প একটু নিয়ে এসেছি, এটা এখন রান্না করে ইনশাল্লাহ খেয়ে ফেলবো।
আনাস
আর এই দেখেন, দেখছেন কিছুই হয় নাই। এটা হচ্ছে শোল মাছ, শোল মাছ কিছুই হয় না, দেখছেন।
তারপরে এটা হচ্ছে আমার সে বিখ্যাত পাঁচ হাজার টাকা আলা মাছের চারটা প্যাকেট, আমার দাদুর বাড়ি, বুঝছেন, দাদুর বাড়ির এই দুই তিন প্যাকেট
দাদু
আর এই চার প্যাকেট। এ কিছু হয় না, দেখেন এ কিছু হয় না, সব শক্ত।
দাদু তুমি কালকে আসিও, কাকু কাল আমার বাসায় আসিও, আমার বাসায়।
জি আচ্ছা, তোমাদের বাসায় কালকে যেতাম। আচ্ছা, এটা হচ্ছে কাঁচা কবুতর।
দাদু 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 আমার কালকে আমাদের বাসায় যাবো।
জি আচ্ছা, এটা হচ্ছে রান্না করা কবুতর,
না যাবো না, এখন যাবো। দাদু গাড়িতে আসছে, দাদু গাড়ি তোমার বাসায় বাসায় আমার না।
এটা হচ্ছে কাঁচা কবুতর। এই যে দেখেন কিছু হয় নাই একদম, এই যে কোনো রক্ত রক্ত কিচ্ছু নাই এই জন্য। আর এটার মধ্যে দুই তিন রকমের মাছ। এই এবার অনেকে বলবেন এটা হচ্ছে বেআইনি, আমি জানছি অনেকে বলবেন বেআইনি হয়েছে যদি আমাদের এই এগুলো থেকে রক্ত বের হয়ে যদি কার্টুনটা যদি ভিজে যেত, তখন যা ওইখানে বেল্টে পানি পড়তো, তখন যা ওইখানে যারা চেকিং আছে তারা এটা চেক করার জন্য বলতো যে ভিতরে কি নিয়ে আসছো, ওইটা থেকে দেখে রক্ত বের হইতো, গন্ধ বের হইতো, তখন যে এগুলা ফেলে দেয় আর জরিমানা করে দেয়।
হ্যাঁ, মুখে দে না, মুখে দে না, মুখে দে না, মুখ নষ্ট হয়ে যাবো গা।
আর আপনি যদি সুন্দর করে নিয়ে আসেন যে যা যা মানে তাদের বেল্টও নষ্ট হবে না, কার্টুনও নষ্ট হবে না, তাহলে ইনশাআল্লাহ কিছুই হয় না। আমি সবসময় এভাবে আনি, এমনকি অনেকে এভাবে আনে। তা আপনারা আনার সময় একটু সাবধানে নিয়ে আসবেন, যেন বাইরে যেন না বুঝতে পারে যে এটার মধ্যে কি আছে। কিন্তু এমনি বেল্টে তো বোঝা যায়, যখন চেক করে তখন বোঝা যায় এখানে কি আছে।
এই ওকে।
এই হচ্ছে আজকে আমি কাঁচা মাছ মাংস কিভাবে আনি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও শেয়ার করবেন যেন অনেকে যারা পরিবার নিয়ে থাকে তাদের কিন্তু দেশের এইসব মাছ খেতে অনেক ভালো লাগে।
করিও না।
এখন অনেক পণ্ডিতে বলবেন ইতালিতে তো মাছ আছে, ইতালিতে মাছ আছে বা এগুলো দুই বছর আগে আনে, এক বছর আগে আনে, ছয় মাস আগে আনে, এগুলার স্বাদ আর এগুলার স্বাদ রাতে কেন বেশ কম আছে।
শোনো শোনো, এদিকে আসো। মাম দিব দিব, ওইটা আপার বাসা লাগাইছি, থাক তোমরা পরে দিব দিব।
এগুলা কিনছি গত সপ্তাহে।
তারা করে দিব।
এই এখানে হচ্ছে আমার বৌমাদের মারা দিছে আর আমার বোনের হাজবেন্ড দিছে।
আনাস।
এই শেষ। আর পরে পরে ভিডিও আসবে এখানে না, ওই দেখেন ওই বসে রয়েছে, ওই দেখেন ওই এটা দেখাও একটু, দেখছেন এরা বসে, এগুলো খুশি হবে? হ্যাঁ খুশি হয়েছে? এগুলো তো মাছ, তারপরে কবুতর, এগুলা খুশি হবে মানে এটা খোলা, এটা খুলতে হবে। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা এগুলো গোছাই ফেলি, তারপর আমরা এটা খুলবো, কেমন?
হুম,
আচ্ছা দাও।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আমি সবসময় যেভাবে মাছ মাংস নিয়ে আসি সেটা আজ একদম সামনাসামনি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেকের উপকারে আসবে। তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে অনেক বেশি ভালোবাসবেন, নিজেকে সময় দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।